হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম। আর এদিকে বরমশাই চলে যাচ্ছে বাড়িতে। বাড়িতে আজকে কেউ নেই, তার জন্য অনেক সকালে আজকে বেরোলো। অন্যদিন সকালবেলা গেলেও সকালের খাবারটা খেয়েই এখান থেকে যায়, কিন্তু আজকে আর সেই সময়টুকু আমাকে দেয়নি। বললো যে সকালবেলা কিছু খাবো না, একেবারে বাড়ি গিয়েই খাবো, কারণ খেতে গেলে লেট হয়ে যাবে। আমি বলছি ঠিক আছে, আর কি করব। বলেছিলাম যে ফ্রিজে তো মাছ ছিলই, মাছটা ভেজে দেবো আর ভাত সেদ্ধ ভাত করবো গরম গরম। বলছে না, এখন কিছু করতে হবে না, আমি বাড়ি গিয়ে খাবো, না হলে লেট হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আর কি বলবো, সাবধানে যেও, এটাই বলছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ঘরটার ঝাড় দিয়ে আমার সব কমপ্লিট। ও বাড়ি যাবে বলে ওই জন্য আরও ঘরটার আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখনও সাতটা বাজেনি, এদিকে কিন্তু আমার ভাত রান্না কমপ্লিট হয়েছে। বারবার বললাম খেয়ে যেতে, খেলো না। আর পরে আমি এবার যে বেগুন আর মাছটা ভাজলাম, ভাবছিলাম ভাজবো না, কিন্তু ওর বাবা বললো যে না, বাচ্চাদের বলেছিলাম কালকে সকালে মাছ ভাজা খাবো। তা আমি বলছি তা তুমি খাবা না? বলছে আমি পরে খাবো, মাছ তো থাকলো আরও। তো চলো আর কি। ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, কেমন লাগবে খেতে একটু আইডিয়া করো তো। ছেলে মেয়েকে খাইয়ে দিলাম, আজকে সকালে আমিও একটু ভাত খাবো, কারণ বেগুন ভাজা হচ্ছে আমার ফেভারেট। আর তার সাথে আবার যদি থাকে ইলিশ মাছ ভাজা, তো না খেয়ে পারা যায় বলো। তো চলো আজকে একটু খেয়ে নিই গরম গরম। ভাতটা অনেকক্ষণ আগেই বানিয়েছিলাম, কারণ ওর বাবা তো আজকে সকাল সকাল বাড়ি চলে গেল, কিন্তু ওর বাবা খায়নি আজকে। অনেক সকালে সাড়ে সাতটার দিকে, হ্যাঁ সাতটার দিকে চলে গেছে। তো বললো এত সকালে আর খাবো না। তাই আমি বললাম তাহলে থাক, ইলিশ মাছ আজকে আর বের করবো না। বলছে না, ওরা খেতে চাইছে, ওদের ভেজে দাও। তা ওদেরকে মাছ ভেজে দিলাম, আর দু পিস তিন পিস রয়েছে, ওর বাবা আসলে ওর বাবাকে ভেজে দেবো। তো চলো আমি খাই। এই যে ইলিশ মাছ ছোটো ছোটো পিস করে ভেজেছি, নাহলে ভাজা তো আবার ভিতরে যদি কিছু না ঢোকে কেমন লাগবে, তার জন্য পিসটা ছোটো ছোটো করে নিয়েছি। তো চলো আমি খাই, পরে আবার আসছি। দেখো রাত্রে মিশ্রিত জল ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা লবণ লেবু দিয়ে শরবত বানাচ্ছি, ছেলে মেয়েকে দেবো। ওর বাবাকে যাওয়ার সময় খাইয়ে পাঠিয়েছি, আমিও এক গ্লাস খেয়েছিলাম তখন। এই নিয়ে যা দেবাঙ্কিতা।
কেমন লাগছে?
তারপর ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা।
বল।
দেখেছো আমার অবস্থা? এখানে যে ছোট চুলগুলো আছে না, ওগুলো খালি কপালে আসছে, আমার বিরক্তি লাগছে, ওই জন্য গামছাতে বেঁধে রেখেছি।
আর আমি ঠান্ডা শরবত খাচ্ছি।
দশটা পঞ্চান্ন বাজে, বুঝেছো? মানে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর শুরু হয়ে গেছে বৃষ্টি। বাপ রে বাপ, কতদিন পর নীলাদ্রি, কতদিন পর বৃষ্টি হচ্ছে, কি গরমটাই না সহ্য করলাম আমরা, আর এখন ফাইনালি বৃষ্টি।
শুরু হয়ে গেছে মা বৃষ্টি।
হ্যাঁ,
কটা বাজে কটা? দিও।
নীলাদ্রির আছে টিউশন। আরে বাপরে, আর ও বলছে পড়তে যাবে না।
আরে বৃষ্টি শুরু হয়েছে তখন আবার টিউশন কি করে যাবো?
তো কি হয়েছে, তুই তো যাবি টোটোয়।
না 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 না।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো ভেজে এলো ঘিরে বৃষ্টি শুয়ে শুয়ে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো এলো এই কিছু হলো প্রেমে কাহিনী। এলো ভেজে এলো ঘিরে বৃষ্টি শুয়ে শুয়ে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো এলো এই কিছু হলো প্রেমে কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। আগে কত বৃষ্টিতে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। ও আগে কত বৃষ্টিতে দেখেছি।
তো চলো, ছেলে তো তখন টোটোতে উঠিয়ে দিয়েছিলাম, এখন টাইম হয়ে গেছে, এখন আবার যাচ্ছি মেয়েকে নিয়ে আনতে, ছেলে ছেলের কাছে যাচ্ছি। তো বৃষ্টি এখন অতটা হচ্ছে না, যখন ছেলে বেরিয়েছিল টিউশনে তখন বৃষ্টি হচ্ছিল। তো চলো, ছেলে ছুটি এদিকে হয়ে গেছিলো, দাঁড়িয়েছিল, আমরা যে টোটোতে এসেছি সেই টোটোতেই আবার ওকে নিয়ে ব্যাক করছি। শুভ দুপুর বন্ধুরা, স্নান পুজো সব কমপ্লিট। ছেলেকে আনতে গেছিলাম, মানে ছেলে যাওয়ার সময় তো এখান থেকে টোটোতে তুলে দিলাম, আসার সময় স্যার গার্জেন না গেলে ছাড়তে চায় না, তার জন্য আমি আর মেয়েকে নিয়ে আসলাম। সকালবেলা তো খেলাম, দেখলে মাছ ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, আর যাওয়া কোথায়। এখন একটুও খিদের কোনো নামগন্ধ নেই, শরীরে অস্বস্তি লাগছে, মনে হচ্ছে কি খালি গড়িয়ে বেড়াই, একদম ভালো লাগছে না। এই জন্য আমি ইলিশ মাছের, তারপর আবার ওই মাছের পেটা ভাজা তো খেতেই পারি না, সারাদিন আমার ওই ঢেকুর উঠবে। কিন্তু কি বলো, এইগুলো তো লোভনীয় খাবার, এগুলো কি ছাড়া যায়? আর ওই বছরে এক দুবার একটু ট্রাই করাই যায়, তাই না? তো আমারও সেই অবস্থা। সকালবেলা খেয়েছি ওগুলো, এখন আর একটু খিদে নেই। আর এখন ভাজছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি ভাজছি এখন। দেখো এখন ভাজছি আলু, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজছি।
আলু আর পেঁয়াজ বাচ্চাদের তো খুব মানে প্রিয় একটা খাবার বলতে পারো, তো সেই জন্য ছেলে আর মেয়েই খাবে, আমি খাবো না। ওর বাবাও তো বাড়ি নেই, ওর বাবা গেছে বাড়ি, বাড়ি নেই গেছে বাড়ি, কেমন কথা না, তো কিছু করার নেই, এটাই কথা। আমরা তো এখানে ভাড়া থাকি, তো আমাদের যে বাড়ি আসল বাড়ি সেইখানে গেছে ওর বাবা। আজকে আসবে বিকেলের দিকে কিংবা সন্ধ্যার দিকে চলে আসবে। তো ছেলে আর মেয়ে খাবে, ভাত রয়েছে আর আলু ভাজবো, হয়ে যাবে। চলো পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটায় চল্লিশ পঁয়তাল্লিশ মতো। এখন আমি রাতের রান্না বসিয়ে দিয়েছি, কারণ দুপুরবেলা তো দেখলে শুধু আলু ভাজা দিয়ে ছেলে মেয়ে ভাত খেয়েছে। ওর বাবাও আসবে একটু পরেই, ঢুকে যাবে। তো ভাবলাম রান্নাটা করে রাখি, আর সাড়ে সাতটার সময় ছেলে যাবে পড়তে। তো আমরা চা খেলাম, আমি আর ছেলে চা খেলাম সন্ধ্যাবেলা। তো ভিডিও মানে ফোনে একদমই চার্জ ছিল না, ওই জন্য কোনো ভিডিওই করা হয়নি। তো আমি তারপরে ভাবলাম যে রান্নাটা করে নিই, ওর বাবা আসলে তখন একটু ফ্রিভাবে বসা যাবে, কারণ সারাদিন পরে আসছে। তারপর আমি যদি আবার রান্নাঘরে থাকি, তারপর মেয়ের আজকে তো বিকেলবেলা টিউশন নেই, সকালে টিউশন ছিল, তো এখন আবার একটু পড়তে বসাতে হবে। তো চলো ওই জন্য ফটাফট রান্না করে নিই, আর কী রান্না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো এই দেখো মৌরালা মাছ, এগুলো ভেজে নিলাম। আর কালকে তো অর্ধেকটা ভাজা হয়েছিল সকালে খাওয়ার জন্য, আর এখন অর্ধেকটা ভেজেছি, এটা দিয়ে তরকারি করব। আর দাঁড়াও কি করছি, এটা কি পরিটা কোথা থেকে আসলো? হ্যাঁ
আর এসেছে
এই যে যে
কি মাছ এটা?
ওই যে সেই কালকে পাপা আনলো না, না পুঁটি না, মৌরালা মাছ।
পুঁটি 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 মনে মুরগি মাছ।
হুম এই দেখো আলুগুলো ভেজে নিয়েছি, আর ভেন্ডি ভাজিনি, ভেন্ডিটা এখন একটু ভাজবো, তার আগে টমেটো ফোড়ন দেবো। আর এই যে তেলে, তেলের থেকে এই যে ভাজা জিরে উঠিয়ে রাখলাম, এটা ডলে নামানো, তরকারিতে নামানোর আগে দিয়ে তরকারি নামাবো, হেভি টেস্টি হয়। তো চলো আমি রান্না করি। তো আগে একদিন আমি ভেন্ডির তরকারি রান্না করেছিলাম, তো এক দিদিভাই বলেছে যে ভেন্ডির আবার তরকারি কেউ খায়? তো দিদিভাই তোমাকেই উদ্দেশ্য করে বলছি, একদিন বানিয়ে খেও, সব রকম রান্না ট্রাই করতে হয়, বুঝেছো? তো আমি রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দেবো টমেটোটা, আর তারপরে তো ভাজা আলু আর ভেন্ডিগুলো দিয়ে দেবো। দিয়ে ভেজে, বেশি ভাজলে হবে না, বেশি ভাজলে না ভেন্ডি রং কালো হয়ে যাবে, আর বেশি গলে গেলেও ভেন্ডি ভালো লাগে না। তো যাই হোক, হালকা করে আলু আর ভেন্ডি ভেজে তারপরে ঝোল দিয়ে দেবো। আর লঙ্কা যারা বেশি খাও তারা বেশি করে লঙ্কা চিড়ে যাবে, আর যারা কম লঙ্কা খাও, যেরকম আমার ছেলে মেয়ে তো লঙ্কা অত ভালো খেতে পারে না, আর সবচেয়ে বড় আমার বড় খেতে পারে না, তো আমি দুটো তিনটে লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা আমি দিইনি।
তো তোমাদের লঙ্কাটা যার যার পরিমাণ মতো, একটু ঝাল ঝাল তরকারি না এটা ভালো লাগে। কিন্তু আমি ওই যে আস্ত লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আমার যেটুকু দরকার আমি ডলে খেয়ে নেবো। কিন্তু তোমরা যারা বাচ্চা বড় হয়ে গেছে তারা একটু ঝাল ঝাল করে এই তরকারিটা রান্না করবে, দেখবে ভীষণ টেস্টি লাগে। দেখো রঙটা দেখেছো কি সুন্দর। তো বেশি ভাজলে না এই রঙটা থাকে না, সুন্দর লাগে না। ওই জন্য হালকা আলুটা আগে ভেজে নিয়েছি, ওই জন্য আলুটা একটু বেশি ভাজতে হয়, কারণ আলুটা গলতে তো সময় লাগে, ভেন্ডি গলতে তো বেশি সময় লাগে না। তো তার জন্য আলুটা আমি আলাদা করে ভেজে নিয়েছিলাম আগে। আর এখন হালকা সব রকমগুলো ভেজে, আর ফোড়নটা আমি এক ফোড়নেই রান্না করছি। তো যাই হোক, আমি আমার শ্বশুরবাড়ি এসে না অনেক নিত্য নতুন রান্না শিখেছি জানো তো। এই যে যেরকম ভেন্ডির তরকারি, তোমরা যেরকম অবাক হয়েছিলে আমাকে প্রথম রান্না এরকম দেখে যে ভেন্ডিরও তরকারি হয়, আমিও যেদিন শ্বশুরবাড়ি মানে প্রথম এই ভেন্ডির তরকারি রান্না দেখেছিলাম, আমিও ভাবছি এ কি, আমরা তো সারা জীবন ভেন্ডি চচ্চড়ি খেয়েছি যেরকম সর্ষে বাটা দিয়ে, আর নয় ভাজা খেয়েছি, এই দুটোই। কিন্তু এইখানে আমার শ্বশুরবাড়ি অনেক রকম তরকারি খায় এরা। তারপরে লতি দিয়ে, লতি আমরা সারা জীবন বাপের বাড়ি ভাজাই খেয়েছি, কিন্তু এই বাড়ি এসে দেখেছি লতির তরকারি হয়। তারপরে তোমরা শাপলা তো অনেকেই খেয়েছো, তো শাপলা দিয়ে তরকারিও এবারই খেয়েছি আমি এসে। তো যাই হোক, এরকম নিত্য নতুন অনেক কিছু খেয়েছি, অনেক রকম শাক খেয়েছি, যে শাকগুলো আমি আগে মানে বিয়ের আগে নামই শুনিনি, তো সেই শাকগুলো খেয়েছি। ওই জন্য নতুনত্ব রান্না খেতে হয়। আশা আর কি জানো তো, রান্নাগুলো না তুমি যদি একটু ঝাল নুন টান টান দিয়ে রান্না করো, দারুণ লাগে খেতে। মাংস খেতে কি সবসময় ভালো লাগে বলো? এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এটা রাতে একটা তরকারিই করব, আর আজকে রাতে ভাত করেছি, ভাত আর সাথে দুটো আলু সিদ্ধ দিয়েছি, কারণ আমার বরমশাইয়ের আবার একটু রাত আর সকালের দিকে আলু সিদ্ধটা খেতে খুব ভালো লাগে। আর মেয়েও তো ভেন্ডির তরকারি অতটা পছন্দ করে না। আজকে রাত্রে ভেবেছি আমি হাতে নিজের হাতে খাইয়ে দেবো, কারণ ওকে খাইয়ে দিলে আবার চুপচাপ খেয়ে নেয়, কিন্তু নিজে হাতে খেতে গেলে ওই লালা লালা লাগবে, ও একদমই পছন্দ করে না। তার জন্য দুটো আলু সিদ্ধ রেখে দিলাম ভাতের মধ্যে, যে খাবে খাবে। তো যাই হোক চলো দেখো গল্প করতে করতে কত কাজ আমার হয়ে গেল। এদিকে দুপুরের জামা কাপড় যেগুলো শুকিয়েছিল সেগুলো, এটা এগুলো না কালকের জানো, একটু যেগুলো শুকনো ছিল সেগুলো তো কালকেরগুলো কালকেই ভাঁজ করেছিল, আর যেগুলো একটু ভিজা ছিল সেগুলো দড়িতে মেলা ছিল, তাই আজকে তুলে নিলাম। আর আজকেরগুলো কিন্তু এখনও শুকায়নি, কারণ আজকে বৃষ্টি হয়েছে তো সারাদিনই মেঘলা মেঘলা, ঠান্ডা ওয়েদার দারুণ ছিল জানো তো, কষ্ট হচ্ছে না কাজ করতে। তো যাই হোক আমি এখন না রান্নাবান্না প্রায় কমপ্লিট আমার। আমি এখন এই চুড়িদারটা ছেড়ে দেবো, আর ভালো লাগছে না পরে থাকতে। এবার ছেলে মেয়েকে একবার দিয়ে আসছি একবার নিয়ে আসছি, এই করতে করতে না আমি আর নাইটি চেঞ্জ করিনি। নাইটি চেঞ্জ করলেই আলসেমি লাগবে, আর ভাল লাগবে না। তার জন্য আমি ভাবলাম একেবারে রাতে তো রান্না আছে, রান্না করলে আবার সেই ঘেমে যাব, ওই জন্য রাত্রে রান্না টান্না করে একেবারে নাইটিটা চেঞ্জ করে নেবো, মানে চুড়িদারটা চেঞ্জ করে নাইটি পরে নেবো। তো চলো দেখো আমার জামা কাপড় বেশি ছিল না, অল্পই ছিল, ভাঁজ টাজ করে আমি ঢুকিয়ে নিলাম একবারে। এখনই ওর বাবা চলে আসবে, ছেলেকে দিতে গেছে, ঘরে চলে আসবে এখনই।
এখন বাজে সাড়ে নটা, আর এই যে দেবাঙ্কিতার ভাত নিয়ে নিয়েছি তরকারি দিয়ে।
আর বলো তো, এই দুটো দাঁত ভাল লাগে আপনাদের? সেটা বললাম।
খরগোশের দাঁত, খরগোশ দাঁত দুটো
ভাল লাগে নাকি এটা বলবা?
হুম নাও। বুঝতে পারছো না কেমন লাগছে? ঠিক আছে, খেয়ে নাও। তো চলো, রান্না বান্না খাওয়া দাওয়া রাত্রে সব কিছু হয়ে গেছে। এই যে বাসন টাসন মাজাও সব কমপ্লিট, সব ধোয়া টোয়া একেবারে ফ্রেশ। সকালবেলা উঠে ফ্রেশ ফ্রেশ রান্নাঘরে ঘরটা ঝাড় দিয়ে রান্না করতে আসবো, এটাই তো কাজ বলো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে। আর সকালে উঠে যদি ওই এঁটো কাটা বাসন থাকে আমার একদম বিশ্রী লাগে। আর বাসন সত্যি কথা বলতে কি আমরা নিজেরাই তো মেজে নিই, আমাদের এখানে কোনো কাজের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো তার জন্য আমরা বাসন জমাই না। ওই বেসিনেই তো মাজতে হয়, ওখানে যদি বাসন জমিয়ে রাখি তাহলে অবস্থাটা বুঝতে পারছো। ওখানে দাঁড়িয়ে মাজা মানে যখন একটা মানে যখন যেটুকু হয় এঁটো আমরা সাথে সাথেই মেজে নিই, যাতে আর ওই মানে ঢিপি না হয়। একবারে ঢিপি হলে না খুব কষ্ট হয়, মেজেই যাও মেজেই যাও, তারপরে আবার গুছিয়ে রাখো, অনেক ঝামেলা। তো যাই হোক, আর আমি জামা কাপড়ও জমিয়ে রাখি না, দিনেরটা দিনে কেচে নিই, তাহলে আর কষ্ট হয় না। তো চলো, ঘরে বিছানা বিছানা হয়ে গেছে, ওর বাবা আর নীলাদ্রি মিলে করে ফেলেছে। আর আমি এদিকে বাসন টাসন মাজছিলাম, টেবিল টেবিল মুছলাম সব। তো চলো দেখি কি করছে ওরা ঘরে। ঘরে আসছি আমি,
কি করবে?
ঘরে আসছি আমি।
আসো।
কি করছে নীলাদ্রি, কি করছে? ও এটা
এটা করা শুরু করে দিয়ে এটা ছেড়ে দিয়েছো কেন?
কি বাবা, এ দেখা যাচ্ছে না,
এটা করে দিয়েছো, এটা ছেড়ে। আমি তোমাকে জিজ্ঞেস করছি, এটা করেছো, এটা ছেড়ে দিয়েছো কেন?
বইটা একটু কর, এই মশারিতে দেখা যাচ্ছে না। চলো গুড নাইট বলে দাও দেবাঙ্কিতা।
গুড নাইট সবাইকে।
দেখা যাচ্ছে না কাউকে।
Good night.
Good night সবাইকে। আবার দে আবার তোমরা আমার আমার ব্লগগুলো দেখবা, আমার ব্লগ সব।
Good night.
এই যে ভিন্ন দেশের লোক, দাঁড়াও দাঁড়াও, ভিন্ন দেশের লোক দেখা যায় না মশারির ভিতরতে। গুড নাইট বলে দাও।
Good night.
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক মানে কমেন্টে জানিও। আর যারা নতুন ভিডিও দেখছো তারা কিন্তু ফুল ভিডিওটা দেখে তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই কিন্তু ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।